জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা কই গো, তোমরা কোথায় গেলে? তাড়াতাড়ি ভিডিওটা দেখো চটপট করে। সন্ধ্যা আরতি দেখো, ধুনোতে ঘর ভর্তি, প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দীপ জ্বলছে সকাল সন্ধ্যা, দেখতে পাচ্ছ? দেখো যেন ভোর হয়েছে, কুয়াশায় পরিপূর্ণ। আর তোমাদের বাবা নিচের ঘরগুলোতে গেছে ধূপ ধুনো দিতে। তোমরা কি এখন দিচ্ছ ধূপ ধুনো? কমেন্ট করে জানাও ভিডিওটা পাওয়ার সাথে সাথে যে তোমাদের কি সন্ধ্যা আরতি হয়ে গেছে। প্রত্যেক ঘরে ঘরে শিবশ্যামা মা বিরাজমান, প্রত্যেকটা ঘরে ঘরে মাকে প্রতিষ্ঠা করে সবাই রাখছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে, সবার মনস্কামনা মা পূরণ করছেন। শুধু ভক্তি শ্রদ্ধা দিয়ে মন্দিরে ছুটে ছুটে আসো, সবার মনস্কামনা পূরণ হচ্ছে, তোমাদেরও হবে। আর যারা আসতে পারছো না, তারা শিবশ্যামা মাকে ভিডিওটা পেলে সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টে শুধু বলো জয় শিবশ্যামা মায়ের জয়। দেখবে প্রত্যেক দিনের ভিডিও তোমরা প্রত্যেক দিন পেয়ে যাবে। আর এই ভিডিওগুলোতে দেখবে আমি অনেক টোটকা ছাড়ছি, অনেক ওষুধ ছেড়ে দিচ্ছি। যার যা সমস্যা, যখন মায়ের মন্দিরে আসতে পারবে না, তোমাদের যদি ওই সমস্যাগুলো হয় তাহলে ভিডিওটা দেখে ঝটাপট তোমরা ওই টোটকাটা পালন করে নাও, তোমাদের ওই সমস্যা থেকে তোমরা সাথে সাথে মুক্তি পেয়ে যাবে। হয়তো এমন হলো রাত ভিত এই সমস্যাগুলো, তোমরা হসপিটালে যেতে পারলে না, কোনো কবিরাজ বদ্যি নেই কাছাকাছি, কোনো ঝাড়ফুঁকের কোনো ওখানে বদ্যি নেই, ঝাড়ফুঁকের কোনো ব্যবস্থা নেই, তাহলে কি করবে? বা রাত্রেবেলা এমন সমস্যা হলো তোমরা বেরোতে পারছো না, তাহলে কিন্তু এই যে টোটকাগুলো আমি ছাড়ছি তোমাদের শ্যামামা, তোমরা সেগুলোকে ফলো করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু প্রতিদিনের ভিডিওটা পাবে না। আর এরকম ফোন নাম্বারটা পাবে, পেয়ে আর আমাকে বিরক্ত করবে, মা আজকে ভিডিও ছাড়োনি, শ্যামামা তুমি আজকে ভিডিও ছাড়োনি। কিন্তু আমি তো ভিডিও প্রত্যেক দিন তিনখানা চ্যানেলে ছাড়ছি। তোমরা যখনই কোনো ভিডিও আমার দেখবে সেটা দেখবে, ফলো করবে যে কোন ইউটিউব চ্যানেল থেকে তুমি ভিডিওটা দেখছো। একটা আছে সূর্যকান্ত ইউটিউব চ্যানেল, একটা আছে শিব শ্যামা মা ইউটিউব চ্যানেল, আর একটা আছে শিবায়ং ইউটিউব চ্যানেল, এটা আমার পুরাতন ইউটিউব চ্যানেল। যদি দেখো ওখানে বাংলাতে লেখা থাকে সদা সদস্য নিন, মানে ওই জায়গাটায় হাত দিয়ে টিপে দেবে, শুধু হাতটা দিয়ে ছুঁয়ে দেবে, দেখবে একটা বেল ঘন্টা বেজে উঠবে, বেরিয়ে আসবে। আর যদি লেখা থাকে ইংরেজিতে সাবস্ক্রাইব, তাহলে ওই জায়গাটা হাত দিয়ে একটু ছুঁয়ে দেবে, কালো করে দেখবে, তাহলে দেখবে একটা বেল ঘন্টা বেজে উঠবে, মানে বেরিয়ে আসবে, মানে সাবস্ক্রাইব হয়ে গেল। আর লাইক হাতের মুঠো করে রয়েছে আঙুলটা, বুড়ো আঙুলটা উঁচু করে, ওটা হলো লাইক। আর কমেন্ট তো তোমরা একটু শেখার চেষ্টা করো, কমেন্টে তোমাদের মতামত বলো। তোমাদের যদি ঝাড়ফুঁক করতে হয়, কোনো সমস্যা থাকে, কোথা থেকে কে বলছো, কোনো যদি সমস্যা থাকে সেগুলো কমেন্টের মাধ্যমে জানাও।
ভিডিও যেগুলো ছাড়ছি সেই ভিডিওতে কমেন্ট করো, শুধু হোয়াটসঅ্যাপে পাঠালে হবে না, কমেন্ট করো, কমেন্ট করে বলো মা আমার এই নামটা দিয়ে আমাকে একটু ঝাড়িয়ে দাও, মা অমুক জায়গা থেকে আমি বলছি আমার এই সমস্যা, মা আমি মায়ের মন্দিরে যাবো, অ্যাড্রেসটা বলো, কমেন্টে বলো। হোয়াটসঅ্যাপ সবসময় আমি ফলো করি না, হোয়াটসঅ্যাপে আমাকে যেগুলো কাজ করার ইম্পর্টেন্ট যেগুলো হোয়াটসঅ্যাপে করি সেগুলোই করি আমি। হ্যাঁ, এই সব জিনিসগুলো আমাকে কমেন্ট করে তোমরা ভিডিওতে জানাও, ঠিক আছে? দেখো তোমাদের তুলসী মাতাকে, দেখো কি সুন্দর তুলসী মাতা, একদম সবুজ শ্যামল, দেখো কি সুন্দর বড় হয়ে যাচ্ছেন।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
সাঁঝ দিলাম সন্ধ্যা দিলাম সঙ্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সাঁঝ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সোমবার দিন কখনো কেউ বেলপাতা তুলবে না, সোমবার দিন আগের দিন তুলে রাখবে। যদি না ভুলেও যাও, 2-3 দিনের বেলপাতা তুলে রাখলে সেই বেলপাতাতে পুজো দেওয়া যায়, বুঝেছো? আর রোববার দিন একাদশীর দিন তুলসী গাছে জল ঢালবে না। আর যাদের আমাদের সনাতন ধর্মে, প্রত্যেকটা সনাতন হিন্দু ধর্মে আমাদের কাছে প্রত্যেকটা ঘরে ঘরে তুলসী গাছ আছে, তারা কখনো তুলসী গাছ 12টার পরে জল ঢালবে না। যদি মনে হয় কোনো সমস্যা আছে, সকাল সকাল ঢালতে পারলে না, কোনো কাজে ব্যস্ত ছিলে বা ছিলে না, তখন মাকে বলে একটু জল ঢেলে দেবে, মা ক্ষমা করে দেন, কিন্তু উচিত না 12টার আগে তুলসী গাছে জল ঢাললে খুব ভালো হয়। এটা এই হলো কথা, আর কিছুই না। আর রাত্রেবেলা কোনো গাছপালাতে মানে হাত দিতে নেই, কিন্তু তুলসী গাছ অনেক সময় প্রয়োজন পড়ে যায়, হাওয়া বাতাস নজর বিজল যখন লাগে না, এই তুলসী পাতা নুন পড়া যেটা বলে, নুন পড়া দিয়ে না পাতলা পায়খানা, পেট ফুটফাট, নজর, হাওয়া বাতাস, বমি কিন্তু ঝাড়িয়ে দিয়ে আমি ভালো করে দিই। আর যারা দূর দূরান্ত থেকে আমাকে ফোন করেন, মা এই সমস্যাগুলো আমার হয়েছে, আমি শুধু তাদেরকে বলি যাও তুলসী পাতাটা নিয়ে নাও ঝটপট, আর তোমরা ওই যে নুন, ভালো শুদ্ধ নুন, পবিত্র নুন হাতে বা পেপারের মধ্যে নিয়ে বুড়ো আঙুল দিয়ে মশকাও, আর শুধু জয় শিব শ্যামা মায়ের ফু দাও, আর ভিডিও কলিং করে আমাকে দেখাও, আমি এখান থেকে মন্ত্র করে দিই। তখন কিন্তু ওটা খেয়ে পেটে হাতে বুলিয়ে তারপরে কিছুক্ষণ পরে ওরা সুস্থ হয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু আমি ফোনের মাধ্যমেও মানুষের উপকার করছি, কতজনের এইভাবে উপকার হচ্ছে। জীবন্ত মন্দির জাগ্রত মা সবার মনস্কামনা পূরণ করেন, শুধু ভক্তিভাবে ডাকার মতন যদি আমরা ডাকতে পারি।
শুধু মনে মনে মাকে ডাকবো, আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
আমি সবার পিছনে থাকবো।
কোনো কিছু বাধা দিলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
এরকম গান শোনাতে শোনাতে যদি মাকে পুজো দেওয়া যায় না, মা তাতেও শান্তি হন। মা গান শুনতে ভালোবাসেন।
ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব।
দেখো মায়ের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা। যে নামেই তোমরা ডাকো, সাড়া তো দেয় একটাই মা, তাই না?
ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব।
তাই আমরা প্রত্যেক ঘরে ঘরে ভগবান রেখেছি। তাই যে রূপেই তুমি ডাকো মা সাড়া দেবেন, সাড়া দেবেন।
দূর থেকে শুধু চোখের জলেতে মা রাঙা পা ধুইয়ে দেব।
দেখো ধুনোতে ঘর ভর্তি। এখন শঙ্খ ঘন্টা বাজানো হবে।
শুধু আরতি যখন করবে মার পূজারি তুলে ধরবে।
প্রদীপ পুরো দেখা যাচ্ছে না ধুনোতে। আর ভিডিওগুলো ছাড়ছি, তোমরা চ্যানেলটাগুলো সাবস্ক্রাইব করো প্লিজ। শিবশ্যামা মায়ের অনুরোধ, শিবশ্যামা মা তোমাদের ভালো করুক, মনস্কামনা পূরণ করুক।
আরতি যখন করবে মার পূজারি তুলে ধরবে।
তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
আমাকে দেখতে দিও মায়ের
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
আমায়।
মাগো তুমি অন্তর্যামী, মাগো তুমি করুণাময়ী, মাগো তুমি জগৎ জননী, মাগো তুমি দয়ার সাগর, মাগো তুমি দরদিনী। দেখো তোমাদের শিবশ্যামা মাকে আর ভোলা মহেশ্বরকে গায়ে চাদর দেওয়া হচ্ছে। এবার শিবশ্যামা মাকে দেওয়া হবে। কেন শীতকাল আমাদের যেমন ঠান্ডা লাগে, মায়েরও ঠান্ডা লাগে। তাই মাকে সন্ধেবেলা করে সন্ধে আরতি দেওয়ার পর গায়ে চাদর দিয়ে দেওয়া হয়। আবার সকালবেলা পুজো দেওয়ার সময় মায়ের গা থেকে চাদর খুলে ঘরদোর মন্দির পরিষ্কার করে মাকে আবার পুজো দেওয়া হয়। ঠিক আছে, যদি যেদিন ওয়েদার খারাপ থাকে সেদিন দুপুরবেলাও মাকে চাদর দিতে হবে। বুঝতে হবে আমাদের ঠান্ডা লাগছে, মায়েরও ঠান্ডা লাগে।
তো সেই রকম কৃষ্ণকালী মাকেও চাদর দেওয়া হোক প্রত্যেক দিন ভালো করে। কৃষ্ণকালী মার পিছনে যে ভোলা মহেশ্বর আছেন, সেই ভোলা মহেশ্বরকে তো চাদরই দেন না। তলায় যে ভোলা মহেশ্বর আছেন কালী ঠাকুরের পায়ের তলায়, সেই ভোলা মহেশ্বরকে তো মঙ্গলামা একদম চাদর দেন না। তো মঙ্গলা মা গো, তুমি তো এত ভক্তদের কাছে চাদর পাচ্ছ, তোমার কি চাদরের অভাব পড়ছে যে তুমি কৃষ্ণকালী মাকে গায়ে চাদর ভালো করে দাও না, সেই ওড়নার মতন দুদিকে ঝুলিয়ে রেখে দিয়েছো, গায়ে ভালো করে পরিয়ে দিচ্ছ না। আর ভোলা মহেশ্বরটাকেও তুমি ওইভাবে করছো, চাদরই দিচ্ছ না। ছোট্ট একটা আমাদের কৃষ্ণকালী মা এসেছেন, ওই মাটাকে তো কি অবহেলা করছো, মাটাকে তো তুমি চাদরই দিচ্ছ না। আমরা বলতে দিলে একদিন না দুদিন, তারপরে আবার দেওয়া বন্ধ করে দিলে। আরে আমাদের কথা যদি শুনে তুমি কি ছোট হয়ে যাবে গো? মা তো কষ্ট পাচ্ছে, মাকে চাদর দাও। আর ওই যে ভোলা মহেশ্বরটাকে যে তুমি পিছনে রেখেছো না, সেই ভোলা মহেশ্বরকে সামনে নিয়ে এসো, ঠিক আছে? সামনে নিয়ে এসো। আর কৃষ্ণ, ছোট কৃষ্ণ কালী মাকে পিছনে রাখো, কৃষ্ণ কালী মার সমান সমান দুটো ঠাকুরকে রাখো, ভোলা মহেশ্বরটাকে সামনে নিয়ে এসো। তুমি কেন ভোলা মহেশ্বরকে অপমান করছো পিছনে রেখে? আর গঙ্গাজল, মধু সব কিছু দিয়ে, ঘি, সুগন্ধি সব কিছু দিয়ে স্নান করাও, একটু দুধ টুধ দিয়ে চান করাও, স্নান করাও, গঙ্গাজল দাও, বুঝেছো? একটু চন্দনের টিপ টিপ কিছু দাও। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র তুমি বলো, ভোলা মহেশ্বর রেখেছো, ওং নম Shibayan, এটা বলো, ওং নমঃ Shibayan, এরকমভাবে বলো। আর নাহলে এটা বলো, ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীয়মামৃতান, ঠিক আছে? তো এইগুলো শেখো। বলা মহেশ্বর ত্রিশূল দান করেছে, আর বলা মহেশ্বরকে দিনরাত অবহেলা করছো কি গো মঙ্গলামা? এটা কিন্তু ঠিক করছো না। আরে ভোলা মহেশ্বর এত ভিড় কেন বা করছো তুমি? যদি না পারো সামলাতে, ঠাকুরের যদি না পুজো করতে পারো ঠিকঠাক, আর ভক্তদেরকেও যদি না ঠিকঠাক সেবা করতে পারো, তো এত সামলাচ্ছ কেন? খালি বলছো দেখো আমি রেস্ট পাচ্ছি না, আমি এ পাচ্ছি না, আমাকে বাঁচতে দে। তো তোমাকে তুমি বলতে পারছো না ভিডিও করে যে আমি এত ভক্ত নেবো না, তোরা কম করে আয়। তোমার সব দিকে লোভ না মঙ্গলামা, তুমি সব দিকে লোভ করবে। ভক্তদের লাথি ঝাঁটা মারছো, ঠাকুর দেবতাকে ভালো করে সেবা করছো না, অবহেলা করছো, ব্রাহ্মণ আনছো না। তুমি কি মনে করেছো তোমার প্রত্যেকটা ভিডিও আসছে গো, ভিডিও আসছে, তুমি চিন্তা করো না, ঠিক করে পুজো দাও। দেখো তো আমরা কীরকম করে সন্ধ্যা আরতি দিই। শিবশ্যামা মাকে ধুনো দিই বলে জীবনে কোনোদিন ধুনো দিতে দেখলাম না কৃষ্ণকালী মায়ের মন্দিরে। পেতাত্তা রেখেছো, কী করে ধুনো দেবে মঙ্গলা মা, কী করে ধুনো দেবে বুঝেছো? তোমাকে কি করে শুধরাতে হয় দেখো। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। একবার বলো জয় শিবশ্যামা মায়ের জয়। তোমাদের শ্যামা মা এরকমই অন্যায় একদম সহ্য করতে পারে না। আমি মনে করি আমিও যদি কোনোদিন ভুল করি তোমরা অবশ্যই আমাকে বলবে, আমি শুধরানোর চেষ্টা করব। কিন্তু মঙ্গলা মা শুধরান না, এটাই সব থেকে রাগ ধরে আমার খুব, জানো তো। তো মঙ্গলা মা, আমার সোনা মঙ্গলা মা, একটু শুধরে যাও, ঠাকুর দেবতাকে নিয়ে ছেলে খেলা করো না, বিনাশ কিন্তু এগিয়ে আসছে, মা বলে দিয়েছেন।